সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে বাছুর সহ দুধের গাভী বেচা কেনা দেখতে পাচ্ছেন, অসাধারণ গাভী। আমরা দেখতে পাচ্ছি এই যে একটা গাভীর এখানে বিক্রির পরে দুধ দোয়াচ্ছে, এটি নিয়ে কথা বলবো, জানবার চেষ্টা করবো। দেখুন খুব ঠান্ডা মাথায় দুধ দোয়াচ্ছে, মনে হচ্ছে এটি খুব ডিস্টার্ব দুধ দোয়াচ্ছে। আমরা যিনি ক্রয় করছেন তার সাথে দেখি একটু কথা বলতে পারি কিনা। অসাধারণ ছোট্ট একটা গাভী। কে কিনছে এটা? হ্যাঁ ভাই কিনছে? কি কিনছে?
পিছে খারাপ কথা কোনে।
আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ হক হক মিয়া, বাড়ি কুমিল্লা, হোমনা থানা।
বাড়ি? কুমিল্লা। কুমিল্লা থেকে হযরতপুর হাট, হোমনা।
জি জি
গাভী কিনছেন? আচ্ছা, এই যেটা দুধ দোয়াচ্ছে এটা একটু দাম চাই গাভীর সম্পর্কে।
জি।
কেনার আগে যাচাই বাছাই করছেন কি জাত, কিরকম দুধ হবে, কয় বিয়ান,
হ্যাঁ জানছি। হ্যাঁ
দুধ নাই গায়ের বাছুর বেশি, আমি দুধ বেশি নেই।
কি জাতের?
আমি বেচতে রাখি গাই
এটা বলছে করস করস
হ্যাঁ, করস। কয় বিয়ানের?
বলতেছে প্রথম বিয়ানের।
প্রথম বিয়ারে
প্রথম বিয়ান।
জি
ক্রস প্রথম বিয়ান। আচ্ছা আচ্ছা, কত?
47।
147, 1,47,000। দুধের কথা কিছু বলছে নাকি না?
আমি গায়ের বাছুর বেশি, আমি পাড়া দুধ বেচতে রাখিনি। যে বেলা চিনবে সেই বেলা এমনি দিয়ে দিব।
না না, অনেকে আছে না
আমি দুধের কন্টাকে গরু বেশি নাই, কেউ কাছে বেশি নেই। আমি দুধের কন্টাকে গরু বেশি না, আমি গায়ের বাছুর বেশি।
কন্টাকে বেচেন নাই।
দুধ বেচতে রাখিনি আমি, দুধ বেচতে তো দাম নিয়ে যেতাম, তাহলে গায়ে নিয়ে হামকে।
আচ্ছা দর্শক, তিনি বলছেন যে দুধের কন্টাকে না, পছন্দ হলে কিনবেন। আপনি কি তাই কিনছেন পছন্দ করে?
হ্যাঁ কিনছি। জি।
কিরকম ধারণা করছেন কত কেজি হতে পারে আপনার পছন্দ?
7 কেজি।
7 কেজি। দর্শক, যিনি ক্রয় করছেন তিনি বলছেন যে 7 কেজি হবে। ক্রস জাতের একটি প্রথম বিয়ানের 1,47,000 টাকা।
আর লোক।
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে দুধ হচ্ছে হযরতপুর হাটে। আমরা এখানে অসাধারণ একটি গাভী দেখতে পাচ্ছি। দেখুন চমৎকার এই গাভীটি সম্পর্কে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি, এটা কি জাতের এবং কিরকম দাম দুধ হবে। দেখি মুরব্বীর সাথে কথা বলবো। দেখুন গাভীটি, দেখুন অসাধারণ একটি গাভী। দেখি এটা কি জাতের গাভী, দেখতে পাচ্ছেন চমৎকার। মুরব্বীর সাথে কথা বলি, একটু জানবার চেষ্টা করি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এটা কি জাতের গাভী?
এটা জাসরি।
জার্সি।
হ্যাঁ জাসরি,
জার্সি। তিনি বলছেন যে এটি জার্সি গাভী। কয় বিয়ানের?
দুই বিয়ানের, দুই বিয়ান।
দ্বিতীয় বিয়ান। এখন দুই বিয়ান, ওই তো দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, ওই বাছুর, ওই যে বাচ্চা, বাচ্চা, হ্যাঁ লাল বাচ্চা, জাসরি বাচ্চা, জাসরি।
বাছুর কতদিনের? এই যে বাচ্চা লালটা, বাচ্চারাও জার্সি। কয়দিন হবে বয়স বাচ্চার?
হ্যাঁ বাচ্চা 3 মাস।
3 মাস। দুধ কিরকম হয়?
দুধ অনেক 12টা, আগে হয়েছে 17টা, 16টা, 17টা।
দুধ কিরকম হয়? এখন 12টা হয়। আচ্ছা আচ্ছা, দুই বেলা না এক বেলায়?
দুই বেলায়।
দুই বেলায় 12টা। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
যাই 2,30,000।
2,30,000 টাকা। দেখুন, আমরা জানলাম গাভীটা সম্পর্কে, দ্বিতীয় বিয়ানের বাছুর, 12টি দুধ হয় দুই বেলায়, জার্সি দ্বিতীয় বিয়ান, 2,30,000 টাকা দাম চাচ্ছে। মুরব্বীর কাছে জানতে চাই কেউ দাম টাম বলছে কিনা।
হ্যাঁ, 1,70,000 80।
কত বলে? 1,70,000-80 বলছে। 1,70,000-80 পর্যন্ত দাম বলেছে। দেখুন অসাধারণ একটি জার্সি গাভী। দেখুন যারা জার্সি গাভী চিনেন, জার্সি গাভী সম্পর্কে জানেন, তারা দেখতে পারেন গাভীটি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি গাভীর বেচা কিনা দরদাম চলছে। আমরা গাভীটা দেখতে পাচ্ছি, দেখি গাভী সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দেখুন অসাধারণ একটি গাভী,
কি করে এটা ভাই?
দেখুন চমৎকার গাভী সম্পর্কে একটু এখানে দরদাম চলছে। দেখুন
এখন যদি নিচে 12টা হয় তাই নিয়ে, 12টা হলে নিয়ে উপরে হলে তাও নিয়ে, কম হলে নিয়ে না।
কত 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 বেশি কত
220 দাম।
বেচা নামায় দাম চাইতে হ্যাঁ নামায় হ্যাঁ 70-এ বেচবা?
না না
70-এ 70-এ টাক পায়রা কথা হচ্ছে গুলো
না ভাই, ভালো করছে না, ঠিকই আছে।
আচ্ছা
না দেখেন আপনি করে।
দরদাম চলছে। আমরা দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতার গাভী নিয়ে দর কষাকষি।
170 কইছি।
হ্যাঁ, 170 কইছেন,
হ্যাঁ হ্যাঁ যায় না।
দেয় না।
170 বলছে। দেখতেই পাচ্ছেন আমরা।
গরুওয়ালা অনেক পাজি, গরুওয়ালা অনেক পাজি।
হ্যাঁ হ্যাঁ, গরুওয়ালারা গরুর মতো আর কি। দেখুন চমৎকার এই যে গাভীটি, তারা বলছেন যে 12 কেজি দোয়ান দেবে।
STV bangla নি।
অসাধারণ একটি গাভী। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ এক একটা গাভী হাটে রয়েছে। 1,70,000 বলেছে। চমৎকার, দেখতেই পাচ্ছেন।
ওই কাকা, ওই কাকা,
না না, কোন শহরে পাবি?
দেখ বাবা,
দেখ তুই দেখ
দেখ তুই দে
না,
ধর
দেখুন তারা দাম বলছে, হচ্ছে না।
লোক বিয়োগ আসেনি।
ব্যাপারী সাহেব, এটা দুধ কিরকম হতে পারে?
দুধ দুই বেলা 1800।
কয় বিয়ানের?
দুই বেলা।
দুই বিয়ানের, দুই বেলা 18 কেজি। দুই বেলা 18 কেজি হবে তারা বলছেন। আপনার কত দাম চাওয়া?
230।
230। 230। চমৎকার একটি দুধের গাভী।
দুধের গাভী বেচা কেনা আমরা দেখলাম, দর কষাকষি এখানে দেখতে পাচ্ছি। ব্যাপারে দেখি এখানে দেখি ভিড় দেখা যাচ্ছে, বিক্রি হলে দুধ দোয়াচ্ছে। এই যে ভাইয়া দুধ দোয়াচ্ছে, দেখুন চমৎকার একটি গাভী, অসাধারণ। আমরা দেখি ব্যাপারীর সাথে কথা বলি, কত বিক্রি করলেন? ব্যাপারী সাহেব ভালো আছেন?
ভালোই।
কত বিক্রি করলেন?
তিনটা নিচে, এই তিনটে।
কোন তিনটা? তিনোটা নিছেন একজনই?
হ্যাঁ, তিনটা নিচে, একজনই নিচে।
কত বিক্রি করলেন তিনোটা?
6,25,000।
6,25,000 টাকা মাস। এই দেখুন, এই যে তিনটে গাভী আমরা দেখতে পাচ্ছি 6,25,000 টাকা, অসাধারণ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন 6,25,000 টাকা একটি দুধ দোয়াচ্ছে। আমরা যে কিনছেন দেখি এরকম ক্রেতা ভাইয়ের সাথে কথা বলি। কে নিছে এটা তিনটা?
এই আমরা নিছি আর কি।
হ্যাঁ,
ভাই নিছে, ওই ও মোবাইলে কথা বলছে, উনি নিছে।
আচ্ছা, আমরা দেখি ভাইয়ের সাথে কথা বলবো, জানবার চেষ্টা করি।
চট্টগ্রাম থেকে চট্টগ্রাম থেকে আসছি আমরা।
চট্টগ্রাম থেকে আসছেন আপনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা নিচে আর কি।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম থেকে এসেছে। চট্টগ্রাম থেকে তিনটা গাভী কিনেছে। আমরা সেই ভাইয়ের সাথে কথা বলবো। অসাধারণ তিনটি গাভী। দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
ধরার দরকার নাই, আমি ধরছি। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে জুয়েল, চট্টগ্রাম থেকে।
কোথা থেকে আসছেন? চট্টগ্রাম থেকে। গাভী কিনলেন?
গাভী কিনলাম তিনটা,
কয়টা? তিনটা। ভাই দেখি গাভী, এই যে দেখি একটু, এই দুইটা,
এই তিনটাই কালো গাভী।
তিনটাই কালো। আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা করে জানি যেটা দুধ দোয়াচ্ছে। গাভী সম্পর্কে তো জেনেছেন কেনার আগে, মানে কি জাত, কিরকম দুধ দেবে, কয় বিয়ান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা ফ্রিজিয়ান আর সাইওয়াল ক্রস আর কি।
হ্যাঁ, এটা এটা দুধের কথা জানছেন না দেখে পছন্দ হয়ে কিনছেন?
হ্যাঁ, দেখে পছন্দ ঠিক আছে। দুধ আমাকে তিনটায় বলে দিয়েছে যে 40 কেজি দোয়াই দিবে।
তিনটা 40 কেজি দোয়াই দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কত দাম পড়ছে? একসাথে গেছেন না আলাদা আলাদা দাম?
তিনটা পড়ছে একসাথে একসাথে 4 লক্ষ, সরি 6,20,000 টাকা, 20,000 টাকা।
একসাথে কত? 625। 20, 6,20,000 টাকা। আচ্ছা আচ্ছা, 6,20,000 টাকা। দেখতে পাচ্ছেন কি নিজের খামার আছে?
হ্যাঁ, আমাদের খামার আছে।
খামারে পালন করবেন।
হ্যাঁ,
এই হাটে কি আরো আসা হয়েছিল এর আগে কখনো?
আসছি অনেক আগে, আসছি অনেক আগে, এখন আবার নতুন করে আসলাম।
অনেক আগে। আচ্ছা আচ্ছা। শুভ দর্শক, আমরা দেখলাম ভাইয়া চট্টগ্রাম থেকে এসেছে, চিটাগাং থেকে। তারা তিনটে গাভী কিনেছেন 6,25,000। ব্যাপারী বলছে 25, যিনি কিনছেন তিনি বলছেন 20। এরকম দেখতে পাচ্ছি। বেশ অল্প কিছু নিয়েছে। চমৎকার তিনটি 40 লিটার দুধ দেখাবে। চমৎকার। এই দেখুন, যারা হযরতপুর হাটে গাভী ক্রয় করতে চান তাদের জন্য দেখতে পারেন। দেখুন এই যে ভাইয়েরা গাভী কিনছেন বাছুর সহ। আমরা এই যে বাছুর দেখতে পাচ্ছি, এই একটা বাছুর, এই একটি বাছুর এবং এই একটি বাছুর, অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি দুধ দোয়াচ্ছে। তিনটি গাভী 6,25,000 টাকা।
দুধ দেখি, এই যে দুধ দোয়াচ্ছে।
মানুষের পাশ দেয়।
আমরা ভাই তো চলে গেল। দাম চাইছিল কত প্রথমে?
7 লাখ 50, 7 লক্ষ 50।
7,50,000। আচ্ছা আচ্ছা, 7,50,000 দাম চাইছিল, শেষ পর্যন্ত 6,20,000, 6,20,000 টাকা।
20 দিন। হ্যাঁ হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন অসাধারণ তিনটি অস্ট্রেলিয়ান ক্রস গাভী, যে দুধ দোয়াচ্ছে।